জুলুসে পদদলিত হয়ে মারা গেছেন দুইজন, অনেকে আহত হয়েছেন। আমি এই ঘটনায় গভীরভাবে মর্মাহত। নিহতদের পরিবারের প্রতি আমার সমবেদনা জানাচ্ছি। এই দুর্ঘটনার পিছনে আছে সংক্ষিপ্ত রোডম্যাপ, মানে নিরাপত্তার অজুহাতে রোডম্যাপ ছোট করে দিছে চট্টগ্রাম মেট্রোপলিটন পুলিশ। গত বছরে যেই রোড দিয়ে গেছিল এই মিছিল, এই বছরে তার জায়গাটা কমায় দেওয়া হয়েছে। অল্প জায়গায় অনেক বেশি মানুষ একসাথে হওয়ায় ভিড় চাপাচাপি বেশি হয়েছে, এটাই দাবি করছে সেখানে যারা ছিল। আমি সবাইকে বলি যে যেটা রীতি, যেটা প্র্যাকটিস অনেকদিন ধরে চলে আসছে, সেটাতে হস্তক্ষেপ করবেন না। এই রোডম্যাপ অনেক আগে থেকে তৈরি, অনেক মানুষের অনেক মুরব্বীর বিবেচনায় এটা তৈরি হয়েছে, অনেক দিনের প্র্যাকটিসের পরে তৈরি হয়েছে। এটা কয়েকজন পুলিশ অফিসার বদলায় দিতে পারে না। এই জায়গাটায় হাত দিয়েন না, অনেকবার বলি, রীতির মধ্যে হাত দিয়েন না। যাই হোক, এর মধ্যে ঘটছে আর এক ঘটনা। কি সেই ঘটনা? সকালে হাটহাজারী মাদ্রাসার সামনে দিয়া জশ্নে জুলুসের আসা গাড়ি লক্ষ্য করে পানি ছুঁড়ে মারার অভিযোগ ওঠে। এই ঘটনাকে কেন্দ্র করে সামাজিক যোগাযোগ মাধ্যমে মাদ্রাসাকে উদ্দেশ্য করে অশালীন পোস্ট দেয় এক যুবক। এই নিয়ে হাটহাজারী অঞ্চল রণক্ষেত্রে পরিণত হয়। ওই ছেলেকে গ্রেপ্তার করা হয়েছে, সে প্রকাশ্যে ক্ষমাও চাইছে। শোনেন,
আসসালামু আলাইকুম। আমি ছোট মানুষ, আমার বয়স হচ্ছে বিশ বছর। আমি না জেনে না জেনে একটা করে ছবি আপলোড দিয়েছি। আমি সবার কাছে ক্ষমা প্রার্থনা করতেছি, সবাই আমাকে ক্ষমা করে দেবেন।
তাও সংঘাত ছড়ায় পড়ছে। আমি যখন রেকর্ড করি সেই সময় হাটহাজারী মাদ্রাসার শিক্ষক এবং সেনাবাহিনীর তৎপরতায় হাটহাজারীর পরিস্থিতি নিয়ন্ত্রণে গুরুতর আহত বিশ জন ছাত্রকে চট্টগ্রাম মেডিকেল কলেজে পাঠানো হয়েছে। হাটহাজারী উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে আউটডোর সহ প্রায় দেড় শতাধিক আহত ওইখানে চিকিৎসা নিচ্ছে। ভয়াবহ অবস্থা। আজকে হাটহাজারী মাদ্রাসায় পরীক্ষা নেওয়ার কথা ছিল, সেই পরীক্ষা স্থগিত করা হয়েছে। আমরা সবাই দোয়া করি সৃষ্টিকর্তা যেন সবাইকে পরিপূর্ণ সুস্থতার সাথে দীর্ঘ নেক হায়াত দান করেন। এই সংঘাতের ঘটনাটা পূর্ব পরিকল্পিত। পতিত আওয়ামী লীগের উস্কানি এবং সরাসরি অংশগ্রহণে এই ঘটনা ঘটছে। যদিও চট্টগ্রামে দুই পক্ষের মধ্যে ঐতিহাসিক দ্বন্দ্ব আছে, আমি সেটার বিস্তারিত যাব না। তবে বিগত বাকশালী আমলে সুন্নি কমিউনিটির অনেকেই আওয়ামী লীগের সহযোগী ছিল, তাদের সুবিধাভোগী। তোরে হাসিনা কেন জেলে নিয়েছিল জানেন? জানেন না? আল্লামা শফি হুজুরের নামে কটূক্তি করেছিল। এই জন্য দেখেন, মানে সে ঐতিহাসিকভাবে হাটহাজারীর পিছনে লেগে আছে। এখন অবশ্য বিএনপি শেল্টার নিচ্ছে। দেখেন কি বলে বিএনপি নিয়ে।
মানে বিএনপি, আপনাদেরকে বলছি, ময়দান থেকে আওয়ামী লীগের সরাইয়া এখন আপনাদেরকে সরানোর একটা পায়তারা চলতেছে, বিভিন্ন ষড়যন্ত্র চলতেছে আপনাদেরকে বিতর্কিত করার জন্য।
সুন্নি কমিউনিটির ভাইদের বলবো, পতিত লীগের লেসপেন্সারদের খপ্পরে পড়েন না ভাইরা। আলাউদ্দিন জিহাদির কার্যক্রম এভাবেই সামনে আসবে, আজ হোক কাল হোক। সে কে মানুষ জানতে পারে। একটা পদক্ষেপকে এড়ায় যায় হাটহাজারীতে হামলা করা মানে অন্য কারো হয়ে কাজ করা। এই অন্য কেউটা কে? এটা হইতেছে ইন্ডিয়া। এটা ওয়াকারের মিলিটারি ইন্টেলিজেন্স। বাংলাদেশে যা যা ঘটতেছে আর যা যা ঘটবে কিছুদিনের মধ্যে, তার বেশিরভাগই করতেছে এই মিলিটারি ইন্টেলিজেন্স আর র। তারাই চাইতেছে ডাকসু ইলেকশন যেন ভন্ডুল হয়। ওরা জানে ডাকসুতে কারা জিততে যায়। সামনে কিন্তু আরো ঘটনা ঘটবে। আমি সাবধান করে দিই সবাইকে, সবাই খেয়াল রাখবেন। যেমন ঘটনা আগে কখনো ঘটে না, এমন ঘটনা, কবর থেকে লাশ তুলে আগুনে পুড়ায় দেওয়ার মতো ঘটনা, এরকম ঘটনা বাংলাদেশ।